শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটা দিনের শুরু করে দিয়েছি। সকাল সকাল দুয়ারে জল মারুলি করে তারপর তুলসী মন্দিরে জল দিয়ে আমি এক কাপ চা খেয়ে নিয়েছি। আর তারপর দেখো এখন আমার কিছুগুলো জামা কাপড় কাচার আছে আজকে, সেগুলো ভিজিয়ে নিচ্ছি। কি বলতো, সকাল থেকেই তো সবাই ব্যস্ত, তো আমিও ব্যস্ত হয়ে পড়েছি। তো বুবলার আজকে শরীরটা একটু ভালো আছে, কিন্তু আজকে আর স্কুল পাঠাইনি, কারণ ও সকালে উঠতে পারেনি। তাছাড়া রোদ গরমটাও তো অনেক পড়েছে, আবার স্কুল পাঠাবো, আবার শরীরটা খারাপ হয়ে গেলে পরে তখন কি হবে। আসলে ও রেস্ট পাচ্ছে না জানো তো, জ্বরটার পরেও সেই মানে যতটুকু মানে যতদিন জ্বর ছিল আর কি ততদিনই বাড়িতে ছিল। জ্বরটা যেই না গা থেকে নামলো সেই তো স্কুল টিউশন সব চালু করে দিল। শরীরে রেস্ট পাচ্ছে না বলে না শরীরটা ওর সারছেও না। তো যাই হোক, কাপড়গুলো ভিজিয়ে এখন আমি দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে করব হচ্ছে কলাই তোড়া। আমরা তো এটাকে কলাই তোড়াই বলি, তোমরা কি বলো জানি না। ওই যে ছোলা আলু ছোট ছোট করে আলুগুলো কেটে নিয়েছি, ছোলা আর দু এক দানা মটর দিয়ে একটু সিটি দিয়ে নিয়েছি শুধু নুন হলুদ দিয়ে। তারপর সর্ষের তেলে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওগুলো দিয়ে দিলাম। এতে আর কিছু মশলা লাগে না। হ্যাঁ, চাইলে একটু জিরে গুঁড়ো দেওয়া যেতেই পারে, কারণ এটা জিরে ফ্লেভারটাতেই বেশি ভালো লাগে খেতে। এটা রুটি, পরোটা, লুচি বা মুড়ি যেটা দিয়েই খাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো এখানে বুবলা জাস্ট উঠেছে, উঠে মুখ টুক ধুয়ে একটু গুঁড়ো ইয়ে করে দিলাম, তোমার ওআরএসের জল করে দিলাম। তো ওআরএস তো খেতেই চাইছে না, এই ভাল লাগছে না, এই মিষ্টি নেই, এই নুন নেই, কত কিছু বলছে, বাহানা করছে। তো একটা গ্যাসের ওষুধও দিয়েছি আর এক গ্লাস ওআরএস দিয়েছি খেয়ে তারপর দেখো এই যে বই নিয়ে এখন বসেছে। তো বললাম যে না স্কুল যাসনি তো ঘরের পড়াটা তুই যদি পারিস তো কর। তো বসেছে। সকাল সন্ধ্যায় না বাচ্চাদেরকে মানে বাড়িতে লোকজন আসুক বা শরীর টরীর খারাপ হোক, খুব বেশি মানে খারাপ বলছি না, একটু মানে শরীর খারাপ হলো বাড়িতে আছে, তো একটু আধটু না বসাতে হয়। তাহলে কি হয়, ওরা এটাই বোঝে যে না আমাকে পড়তে হবে, আমার যেটাই হোক আমাকে একটু পড়তে হবে। কারণ বন্ধুরা যা কম্পিটিশনের বাজার না, বিশেষ করে পড়াশোনার দিক দিয়ে, মানে তাহলে দাঁড়াতে পারবে না জানো তো, এই আর কি। মায়া তো লাগে, নিজের ছেলে তো শরীর খারাপ হয়ে যাচ্ছে, খুবই খারাপ লাগছে, কিন্তু কি করব বলো। আর এমনি তো ক্লাস টেন হয়ে গেল, এখন পড়াশোনা এরকমভাবে যদি রোজ রোজ কামাই হয় না তো খুব ক্ষতি হয়ে যাবে গো, তার জন্যই আর কি।
তো যাই হোক, দেখো বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে নিয়েছি। আর ও তো বিছানাতেই আজকে পড়ছে, টেবিলে বসে পড়তে পারছে না, ওর শরীরটা এতটাই খারাপ। তো যাই হোক, এখন আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমরা হয়তো মনে করবে যে বাবারে ঘর দূর কত নোংরা, আসলে নোংরা না, এগুলো কি জানো তো, ছোটো ছোটো টুকরো টুকরো কাগজ, প্লাস্টিক, এই যে তোমরা দেখো এগুলো সব কিন্তু বুবলার কৃতিত্ব। ও কি করে জানো তো, ও তোমার সব সময় না কিছু না কিছু কাটতে থাকে, আর্ট অ্যান্ড ক্রাফট, এটা বানানো ওটা বানানো, ওটা একটা নেশা ওর। তারপর ফ্যান চলছে, ফ্যানের হাওয়াতে খাটের তলে, চেয়ারের তলে, সোফার তলে একটু একটু ঢুকে যায়, তো সেগুলোই আমি ঝাড় দিই, তখন যেন মনে হয় যেন কত নোংরা হয়েছে এই আর কি। তো দেখো এখানে আমাদের আজকে গিমের শাক তুলেছে, আমাদেরই বাড়িতে হয়েছিল, ওই যে ইটের দেওয়ালটা আছে না, ওই ইটের দেওয়ালে অনেক গিমের শাক হয়, তো সেটাই তুলেছিল। আলু দিয়ে ঝাল দেওয়া করবো। আর এখানে মুসুর ডাল ভিজিয়েছি, বড়া করে ঝোল করবো গাঁদাল পাতা দিয়ে সবজি দিয়ে, যেহেতু বুবলার এখন পেটের প্রবলেম চলছে সেই জন্য। তাছাড়া গাঁদাল পাতা মাঝের মধ্যে না খাওয়া অনেকটাই ভালো। তো আজকে না খুব লোডশেডিং হচ্ছে জানো তো, কারেন্ট যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। তো এখন দেখো দশটা বেজে গেছে, আমি এখন ভাতটা বসিয়ে দিলাম। আর ওইদিকে না গিমের শাকে ঝাল দেওয়াটাও বসিয়ে দিয়েছি। তোমাদের সাথে রেকর্ডিং করেছিলাম জানো তো, কিন্তু কারেন্ট ছিল না তো, পরে যখন আমি রেকর্ডিং করার পর যখন দেখলাম ভিডিওটা, দেখছি কীরকম একটা কালো কালো লাগছে, তো সেই জন্য আর শেয়ার করলাম না। কিছুই না, তেল পাঁচফোড়ন দিয়ে আলু শাক একটু ভাজা ভাজা হয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর কালো সর্ষে বাটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। শুকনো শুকনো করে নামিয়ে নিলে রেডি হয়ে যায় গিমের শাকের ঝাল দেওয়া, খেতেও ভালো লাগে। আর দেখো এখন আমার মুসুর ডালটা বেটে নিয়ে একটু ফেটিয়ে নিলাম। যে কোনো কলাইয়ের জিনিস যদি বানাও, মানে মুসুর ডাল বলো বা বিউলির ডাল বলো, বড়া করে যদি কিছু কোনো রেসিপি বানাও, সেটা না শিলে বাটলে দেখবে খেতে বেশ বেশি ভালো লাগে আর কি। আগের দিন মিক্সিতে বেটেছিলাম, তোমরা দেখেছিলে তো, গাঁদাল পাতা মিক্সিতে একদম বাটা যায় না জানো তো, কীরকম একটা হয়ে যায়। আর জল দিতে হবে বেশি করে তবেই হয়তো বাটা যাবে, কিন্তু আমার তো আর অত জল লাগবে না এটাতে, সেই জন্য ওটা আমি শিলেই বেটে নিলাম প্লেন করে। তো এখানে দেখো মুসুর ডালে একটুখানি গাঁদাল পাতা দিয়ে দিয়েছি, তার মধ্যে নুন হলুদ দিয়ে ওটা বড়াটা করব। এখানে সর্ষের তেল গরম হচ্ছে। আর এই দেখো রান্না সব হয়ে গেছে। কাঁচা কলার খোসা বাটা করেছি, গিমে শাকে ঝাল দেওয়া করেছি, ভেন্ডি সেদ্ধ করেছি, এতগুলো রান্না আমার আজকে সকাল সকাল হয়ে গেছে। আর তোমার যেটুকু সময়টা ফাঁকা ছিল, মানে বাটাবাটি করতে তো সময় লাগে, মুসুর ডাল বাটলাম, গাঁদাল পাতা বাটলাম, এগুলো বাটতে আমার অনেকটাই সময় লেগেছিলো। সেই ফাঁকে না ভাবলাম গ্যাসটা মানে বন্ধ করে কেন করবো, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য পটল আর তোমার কাঁচা কলাটা তেলে ভেজে নিয়েছি, কারণ পটল ভাজতে দেখবে একটু সময় লাগে, তো সেই কারণে ওটা ভেজে তুলে নিলাম। তারপর দেখো সর্ষের তেলে এখন আমি এক এক করে বড়াগুলো ভেজে নিচ্ছি। এই গাঁদাল পাতার বড়া জানো তো এরকম শুধু ভাজাও খেতে খুব ভালো লাগে, যদি তুমি মানে দু চার কোয়া রসুন এটার সাথে বেটে কাঁচা লঙ্কা বেটে বড়াটা করা হয় তাহলে খেতে খুব ভালো লাগে। কিন্তু আজকে তো বৃহস্পতিবার, আজ আমাদের নিরামিষ হয়, তো সেই কারণে রসুন টসুন কিছু দিইনি।
এই এত গরম লাগছে রে। বলে জানলাটা ওই দিকেটা খোলা আছে? কারেন্ট এলো? কারেন্ট আসেনি এখনো। বাড়ি কখন কারেন্ট গেছে রে? উফ, আর এইখানটা এত জ্বালা করছে তো ঠিক নেই। বুবলা, সব জানলাগুলো বন্ধ করে দিস না।
ওই যে ফোসকাটা মুখে হয়েছিল গলে গেছে, ওটা না যত ঘামছি তত জ্বালা করছে জানো তো। দেখো আবারও কারেন্ট চলে গেছে। আর কারেন্ট চলে গেলে কি হয় জানো, রান্নাঘরটা আমার আলোটা খুব সুন্দর থাকে, কিন্তু ভিডিও করার মতো আলোটা থাকে না। তো দেখো আমার ঝোলটাও এখানে কিন্তু হয়ে গেছে, সরি আমার ঝোল না, কাঁদাল পাতার ঝোলটা। কাঁচা কলা পটল ভালো করে ভেজে নিয়েছি, এতে কিন্তু কোনো মশলা লাগে না, অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি ঝালের জন্য, এতে কিন্তু লঙ্কা গুঁড়ো একদম যায় না। তারপর গাঁদাল পাতা বাটাটা দিয়ে আর এই যে ফুটিয়ে নিচ্ছি সব কিছু। এটা গাঁদাল পাতা বাটাটা দিয়ে ফোটালে পরেই ঝোলটার টেস্ট হয়ে যায়। হ্যাঁ, একটু ঘি নামিয়ে দিতে হয়। আর এই দেখো ঘোল সাম্বারটা গরম করছি, এটা তো কালকে করেছিলাম, তোমরা ভিডিওতে দেখেছো, কিন্তু কাল বুবলার শরীর খারাপ ছিল, কাল আমরা কেউ ওটা খাইনি, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই আর কি গরম করে নিলাম। আর আমের চাটনিটাও কালকেকারই ছিল। তো চলো রান্না বান্না মোটামুটি।
দশ টাকা দশ টাকা ধূপকাঠিগুলো এসছে, এখন নিবি? থাক, না না থাক। তো বন্ধুরা রান্না বান্না আমার কমপ্লিট, এগারোটা বাজছে, আজ কত তাড়াতাড়ি করে নিয়েছি। আর ওই দেখো কলের জল এসেছে, এবার আমি কলের জলগুলো নিয়ে নেবো, তারপর স্নান করব। আর ওখানে এসেছে তোমার ধূপকাঠি বিক্রি করতে, নেবো কিনা দেখি মাকে জিজ্ঞাসা করি।
চলো বন্ধুরা, কলের জল নিতে নিতে তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। বাংলাদেশ থেকে হাফিজা বেগম লিখেছে, দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে দেখতে, তোমার ভিডিওতে আমার নামটা নিলে আমি অনেক খুশি হব। এই যে হাফিজা দিদিভাই, তোমার নামটাও নিয়ে নিলাম, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। তারপরের কমেন্টটি হচ্ছে মেদিনীপুর থেকে কল্যাণী লিখেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, আমি আর আমার শাশুড়ি মা তোমার ভিডিওটা দেখি, আমাদের নামগুলো নিলে তোমার অনেক খুশি হব। তো এই যে কল্যাণী দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম, তবে তুমি তোমার শাশুড়ি মায়ের নাম লেখোনি, তবে মাসিমাকে আমার প্রণাম দিও। আর তোমাদের ভিডিও দেখার জন্য, আমার ভিডিও তোমরা দেখো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ গো। এর পরের কমেন্টটি হচ্ছে নেপাল থেকে কৃষ্ণা। কৃষ্ণা লিখেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, তোমার ভিডিওর মধ্যে ন্যাচারাল বিউটি পাই, এটার জন্য বেশি ভালো লাগে। Thank you Krishna দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য, আর এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তারপরের কমেন্টটি হচ্ছে বন্ধুরা আসানসোল থেকে, আমার লোকেল, আমার হোম টাউন আসানসোলে। তো এখান থেকে একজন কমেন্ট করেছে, অর্পিতা তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, একদিন দেখা হলে অনেক ভালো হতো।
তো চলো এখন ওই ইয়ে এদিকে ওদিকে পাল্টে পাল্টে নেব, তারপর হয়ে যাবে। মুখে চোখে মেখে স্নান করবো।
তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, মাকে এক কাপ চা করে দিলাম আর আমিও এক কাপ চা খেলাম। তারপর ঘরগুলো ঝাড় দিয়ে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বুবলা তো সাড়ে তিনটের সময় টিউশন বেরিয়ে গেছে। এটাই হচ্ছে জানো, কাল এত বড় শরীর খারাপটা গেল, কিন্তু আজকের দিনটা মানে পুরোপুরি রেস্টে থাকবে সেটাও হলো না। কি করবে বলো, এখন সময়টাই এরকম, এতটা কম্পিটিশন এখন চলছে পড়াশুনো নিয়ে যে মানে পিছিয়ে পড়বে। এবার টিউশনে ধরো একটা পড়া আছে, সেটা সবাই মিলে পড়লো, বুবলা একা যাবে না, তো ওরই লস হবে, ওর জন্য তো আর পড়াটা বন্ধ থাকবে না, অতগুলো বাচ্চা তো আর টিউশন না গিয়ে বাড়িতে থাকবে না। তো এইটার জন্যই না ও টিউশনগুলো কামাই করতে চাইছে না। আর শরীরে ধকল হচ্ছে, শরীরটাও সুস্থ হচ্ছে না, ওকে নিয়ে খুব চিন্তায় আছি জানো তো। আর এই গরমও পড়েছে খুব, আজকে ভাবলাম একটু বিকেল দিকে বৃষ্টি হবে, ওকে ছাতা রেনকোট সমস্ত কিছু দিয়েই পাঠালাম, কিন্তু দেখো বৃষ্টি কিন্তু হয়নি। আর একটা কীরকম ভ্যাপসানি গরম লাগছে জানো তো, সারাদিন সেরকম বিশেষ রোদ দেয়নি, কিন্তু প্রচণ্ড একটা ভ্যাপসানি গরম দিচ্ছে। তো বুবলা তো চলে এসেছে টিউশন থেকে, তারপর ওকে একটুখানি আমি খেতে দিলাম, ওই একটা মিষ্টি দিলাম আর দুটো ব্রেড ছিল ওটাই দিলাম। তারপর দেখো এখন আমি সন্ধে দিয়ে নিচ্ছি, অনেকটাই সন্ধে হয়ে গেছে, এখন ঘরে সন্ধে দেবো, তারপর দুর্গা মন্দিরে যাব সন্ধে দিতে। আর আজকে তো বৃহস্পতিবার, সন্ধেবেলা একটু মা লক্ষ্মীর পাঁচালি পড়ি, তো সেটাও করব। মানে আমার আজকে সাতটা সাড়ে সাতটা বেজে যাবে। তো ততক্ষণে বুবলার বাবাও যদি চলে আসে তখন ও আবার কি করে বলো তো, সন্ধে দিয়ে আমি মন্দির থেকে আসি আর চা দাও, এই দাও, এই তোমার এখনও হয়নি, এইসব করতে থাকে। আর একটু সোমবার বলো একটু বৃহস্পতিবার বলো, এগুলো আমার একটু সন্ধে দিতে দেরিই হয়। তো যাই হোক চলো বন্ধুরা এখন সন্ধেটা দিয়ে নিই।
তো বন্ধুরা এখনই যা সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল, আর এখন বাজে হচ্ছে সাতটা। তো তোমার এখন মুড়ি মাখতে বলেছে বুলা বাবা, একটু ঝালমুড়ি বানাবো। আর ফ্যান চলছে, তোমরা হয়তো নয়েজ পাচ্ছ, কিন্তু গরম লাগছে। আর বাইরে না খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে, আবার সুন্দর সুন্দর বলছি, কোনো দিকে মনে হয় বৃষ্টি হলো জানো তো, খুব ভালো হাওয়াটা দিচ্ছে। আমি তো মুড়িটা নিয়ে বাইরেই বসবো উঠোনে। আর এই দেখো একজন রেডি হচ্ছে স্কুল ড্রেস পরে, স্কুলে একটা ফটো লাগবে, তো এখন একটা ফটো তুলে স্কুলে পাঠাতে হবে, সেজন্য স্কুল ড্রেস পরছে। তোকে ফটোটা তুলে দেবো, তারপরে মুড়ি টুড়িগুলো মাখবো। একটু শরীরটাও ঠিক আছে, টিউশন গেছিলো আজকে, টিউশন থেকে এলো। তো দেখো বন্ধুরা আমরা এখন উঠোনে খাচ্ছি হচ্ছে ঝালমুড়ি। আমি চাইলে ফ্ল্যাশ লাইটটা জ্বালাতেই পারি মোবাইলের, কিন্তু জ্বালবো না, কারণ এরকমই দেখো কি সুন্দর লাগছে। এই হচ্ছে গ্রীষ্মকালের সন্ধ্যা, এত সুন্দর হাওয়া দিচ্ছে না, ব্রাইটনেস বাড়াস না। আমাদের নারকেল গাছগুলো কত সুন্দর লাগছে, যদিও মোবাইলের থেকে খালি চোখে আরেকটু বেশি আলো লাগছে, সুন্দর লাগছে দেখতে। দাঁড়াও এবার ফ্ল্যাশটা জ্বালি।
এই দেখো, এই দেখো বুবলা আর আমি খাচ্ছি উঠোনে ঘুরে ঘুরে। তোমাদেরকে চলো একটা জিনিস দেখাবো। এই যে রজনীগন্ধা ফুলগুলো দেখেছিলে না, দেখো ফুটে গেছে, আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে কি বলবো। তিনটে স্টিক হয়েছে। তো আমাদের প্রত্যেক বছর গ্রীষ্মকালে এরকম রজনীগন্ধা ফুটে, আর আমরা এরকম আলোতে সন্ধ্যাবেলায় রজনীগন্ধার সেন্ট শুঁকে শুঁকে উঠোনে পায়চারি করে করে খাই।
ফ্ল্যাশ লাইট জ্বাললে সেই মজা নেই বুঝলে, সেই জন্য ফ্ল্যাশ অফ করে খাচ্ছি।
তো কারেন্ট তো চলে এসেছে বন্ধুরা। আর এখন দেখো চা করে নিয়েছি, ওদেরকেও চা দিয়ে দিলাম, মাকে, বুবলার বাবাকে। আর আমি দেখো এইটুকু নিয়েছি, আমার চা বেশি ভালো লাগে না খেতে। তো যাই হোক, এখন তোমার সোয়াবিন আর আলু সেদ্ধ হতে দিলাম। সোয়াবিন আলুর দম করব আর রুটি করব। রুটিটা আমার আর মায়ের মতোই হবে, বুবলা আর বুবলার বাবা ভাত খাবে, ওদের দিনেকার বড়ার ঝোল আছে আর এই সোয়াবিনের তরকারি হবে, ওটা দিয়ে ওরা ভাত খেয়ে নেবে। আজ তো নিরামিষ, কি আর করবো বলো। পনির একটু ছিল, মানে সকালে একটু ছানা করেছিলাম, কিন্তু আর সেরকমভাবে ইচ্ছা করছে না গরমে। তো খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখন আমি চাটা উঠোনে বসে বসে খাবো। তারপর একদম পুরো এখন বাজে হচ্ছে তোমার সাতটা চল্লিশ, একদম ডট সাতটা চল্লিশ বাজছে। আমি নটা পর্যন্ত যতটা সম্ভব এডিটির এডিটের কাজগুলো সারবো, তারপর রান্নাঘরে ঢুকবো, একবার রুটি তরকারি করে খেতে দিয়ে দেবো। তো এই তো বুবলা তো পড়তে বসে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।